ইসলাম ধর্মের মূল ভিত্তি পাঁচটি হলেও শিয়া মাযহাবের ভিত্তি হচ্ছে ছয়টি, যার একটি এই জিহাদ। ইসলামে জিহাদের ব্যাখ্যা দেওয়া হয় এরকম, কেউ বলে অমুসলিম কাফের হত্যা করাই জিহাদ, আবার কেউ বলে না, এটা না, নিজের অন্তরের কুপ্রবৃত্তি দমন করার নামই জিহাদ। ভারতের হিন্দুবাদীরা মনে করে মুসলিমদের অতিমাত্রায় তোষণ করে ভারতীয় রাজনৈতিক দলগুলো, আর এই তোষণের কারণে ভারতের দাউদ ইব্রাহিমের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মাফিয়া তৈরি হয়েছে। সংখ্যালঘু ভোট যে রাজনৈতিক দলগুলো চায় তা ভোটের আগে এ রাজ্যে রাজনৈতিক দলনেতাদের ফুরফুরা শরীফ ছোটা দেখেই বোঝা যায়। আর হিন্দু মুসলিম উভয় এইসব ধর্মীয় সংগঠনগুলোর মহিমা এমন, এখানে কিছু কনফার্ম ভোটার জুটে যায় দলগুলোর। ইমাম সাহেব বা গুরু বাবা যেদিকে ঝুঁকতে বলবেন তার অনুরাগীরা সেদিকে ঝুঁকে পড়েন, অনেকটা গাধার পালের মতো। এও এক ধর্ম নিয়ে রাজনীতি। ছদ্মবেশী সেকুলার দলগুলো খেলেন এ খেলা। ভারতের হিন্দু মৌলবাদী দলগুলো ও সন্ত্রাসে জড়িয়ে পড়ছে, কারণ দেখাচ্ছে ভারত সরকারের সংসদ থেকে শুরু করে দিল্লির অক্ষরধাম, এমনকি অমরনাথ তীর্থযাত্রীদের ওপর মুসলিম সন্ত্রাসী সংগঠনগুলোর হামলা। কিন্তু কথা হচ্ছে, একটা সন্ত্রাসকে কি আর একটা সন্ত্রাস দিয়ে রোখা যায়? এও তো সন্ত্রাসকেই এগিয়ে নিয়ে যাওয়া। যদিও এখনো পর্যন্ত হিন্দু সন্ত্রাসীদের ডাইমেনশন পুরো ভারতে ছড়িয়ে পড়েনি, কেবল বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যমান। যদিও হিজবুত আল কায়েদার মতো হিন্দু সন্ত্রাসবাদী সংগঠনগুলোর দেশের বাইরে গিয়ে সন্ত্রাসী কার্যকলাপ করে বেড়ানোর মতো কোনো আন্তর্জাতিক এজেন্ডা নেই, তবুও সন্ত্রাস ও সন্ত্রাসী চিহ্নিত করে তা দমন না করলে দাবানলের মতো ছড়িয়ে পড়বে সমগ্র ভারত ভূমিতে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
মানব জাতির কল্যাণে সর্বধর্ম নির্বিশেষে মানুষকে বিরোধিতা করতে হবে যে কোনো রকম সন্ত্রাসের। শুধু বিশেষ একটি দলকে ভোট দেওয়ার জন্য প্রতি বছর বিচ্ছিন্নভাবে হাজার হাজার মানুষের উপর নেমে আসে বিভিন্ন ধরনের নির্যাতন। পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে দু হাজার ষোলো সালে দুর্নীতি থেকে দাদাগিরি, নারী নির্যাতন ও নৈরাজ্যের নানা চিত্র দেখেছে। অথচ সন্ত্রাসের সেই পরিমণ্ডলের মধ্যে দিয়েই আবার ভণ্ড মা মাটি মানুষের মমতা সরকার এলো। বিকল্প নেই হয়তো তাই, তবে এও তো সন্ত্রাসবাদের সাপেক্ষে সাধারণের রায়। মানুষ জাগবে কবে? আবার কি পঁয়ত্রিশ বছর ঘুমিয়ে থাকবে বঙ্গের মানুষ? দু হাজার সালে বিএনপি জামাত জোট আমলে ওপার বাংলার মানুষ দেখেছে মাইনরিটির উপর নৃশংস অত্যাচার। এও তো সন্ত্রাস ছাড়া আর কিছু নয়। আজ সময় এসেছে পৃথিবীর সব সন্ত্রাসের মোকাবেলায় সাধারণ মানুষের জোট গড়ার। না, মানুষকে বিভাজিত করা যাবে না ধর্মের নাম নিয়ে, জাতের নাম নিয়ে, রাজনৈতিক অরাজনৈতিক দলের নাম নিয়ে। নিপীড়িত শোষিত সাধারণ মানুষের জাত কি, দল কি, রং বা কি? মানুষের মনে কি একবারও উদয় হবে না এসব প্রশ্ন?